নমস্কার, কেমন আছেন সবাই? রেসিপিজের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এটা কলার মোচা, এটা ছোলা আর হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা। তাতে আমি নুন, হলুদ, গরম মশলা আর সামান্য স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। এটা কিন্তু বাগানের মোচা, আমাদের বাগানে হয়েছিল, সেটাই রান্না করা হচ্ছে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে বড়িগুলো দিয়ে ভেজে তুলে রাখবো। খুব বেশি গরম করবো না, সর্ষের তেল দিয়ে সঙ্গে সঙ্গে যদি বড়িগুলো ভেজে তুলে রাখা যায়, আমার মা বলে তাতে কম তেল লাগে। তারপরে আরেকটুখানি তেল দিয়ে তাতে গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু সামান্য হিং দিয়েছিলাম, দিয়ে ভালো করে জিরে হিং দিয়ে ভালো করে ফোড়নটা একটু ভেজে নিয়ে তাতে কেটে রাখা আলু দিয়ে দিতে হবে। আলুগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তাতে যে সেদ্ধ করে রাখা মোচার ছোলাটা রেখেছিলাম সেটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াতে হবে। আর একটু দিয়ে দিচ্ছি উপর থেকে সর্ষে বাটা, একদম সামান্য অল্প সর্ষে বেটে রেখে দিয়ে দিচ্ছি আর ছড়িয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। আর এটা নাড়তে হবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট, তাহলেই এটা সুন্দর খেতে হবে। এটা যত বেশি নাড়া হবে তত সুন্দর হবে। এখানে সর্ষে না দিয়ে ঘি গরম মশলাও।